সৌমির ডাকে ত্রেতা যুগে রামচন্দ্র ভগবান আবির্ভূত হলেন। সৌমি যখন বড় হলেন, বড় হয়ে জানতে পারলেন আমার মা পিতার অভিশাপে পাষাণী হয়ে আছে, নষ্ট হয়ে গেল। সত্যের পরে ত্রেতা আনতে বাধ্য হল। তাহলে রামচন্দ্র ভগবান কার জন্য আসছে? গৌতম মুনির ছেলে সৌমির জন্য আসছে। তাহলে যার জন্য এই জগতে যে আসছে সেই জিনিসের তিনি হলেন বাবা। তাহলে রামচন্দ্র ভগবান কেন? সমস্ত ভগবান ভক্তের ডাকে ভক্ত তিনাকে নিয়ে আসছেন। তাই ভক্ত হলো ভগবানের বাবা। ভগবানের বাবার নাম কি? ভক্ত। ভক্ত আমার মাতা পিতা, ভক্ত আমার গুরু, ভক্ত রেখেছে নাম বাঞ্ছা কল্প। ভক্তই হলো ভগবানের বাবা। জানি তাই।